আমরা ট্রাই করলাম খানাপিনার তিরিশ টাকার মুড়ি, তারপর ফুটপাতের মামার হাতের দশ টাকার মুড়ি। স্বাদের দিক থেকে কোন মুড়িটা সেরা এবং আমরা তিনজন ফ্রেন্ড আজকে কি কি খাবার খেলাম সেগুলো দেখবো আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? I hope যে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের তো অনেক বেশি ভালো আছি। আজকে নতুন বাজার গেছিলাম একটা পার্সোনাল কাজের জন্য। যখন বাসায় ফিরছিলাম তখন দুইটা বান্ধবীর সাথে হঠাৎ দেখা, তাও আবার অনেক দিন পর। তো ভাবলাম যে আশেপাশে কোথাও একটা জায়গা থেকে হেঁটে আসা যাক। তো আমরা হাঁটতে হাঁটতে চলে আসি ঝিলপাড়ে খানাপিনার সামনে। এখানকার মুড়িটা আমরা এর আগে অনেকবার ট্রাই করছি, তো ভাবলাম তিনজন ফ্রেন্ড যেহেতু ঘুরতে আসছে সুতরাং মুড়িটা ট্রাই করে যাই। প্রতি প্যাকেট মুড়ির মূল্য ছিল তিরিশ টাকা করে। তো আমরা তিনজন ফ্রেন্ড ছিলাম, তিনটা মুড়ি অর্ডার করি। আজকে অবশ্য সিরিয়াল কম ছিল, সুতরাং বেশি সময়ের আমাদের প্রয়োজন হয়নি, অল্প সময়ের মধ্যেই মুড়িটা হাতে পেয়ে যাই। আর এখানকার মুড়িটা আমরা আগে অনেকবার খাইছি, অনেক ভালো লাগে, তো তার জন্য ভাবলাম যেহেতু এদিকে আসছে মুড়িটাই ট্রাই করি। তো আমরা মুড়িটাকে কাপিয়ে নিয়ে হাঁটতে থাকি বাসার উদ্দেশ্যে, কেননা এখানে বসার জায়গাটা অনেক ছোট আর এই জায়গাটা সবসময় ভরা থাকে। তো তার জন্য ভাবলাম যে ওইখানে বসে শুধু শুধু টাইম নষ্ট না করার থেকে কাপে নিয়ে আমরা বাসার দিকে রওনা হই, কেননা সামনে আরো কিছু খাবার আছে। বাঁশতলা থেকে আমরা অবশ্য অনেকদিন ধরে কিছু খাই না, কেননা এখানে একজন মামা আছে যে কিনা বেগুনি আলু চপ বিক্রি করে, তার বেগুনি আলু চপ অনেক বেশি পছন্দ আমাদের। বাঁশতলা ওভারব্রিজে আসার পরে এখানে কিছুটা সময় আমাদের ফটো সেশন হয়। আর মেয়ে মানুষ বলতে কথা, যেখানে যাক ছবি তো তুলতেই হবে, খাবার খাক আর না খাক ছবি তুলতে হবে মাস্ট বি। বাঁশতলার মধ্যে এই আমাদের সেই মামার পছন্দের দোকানটা, যেখানে পাওয়া যায় বেগুনি, আলুর চপ, পাকুড়া, পেঁয়াজু এবং এর সাথে পাওয়া যায় দুই ধরনের সস। আর এখানকার পেঁয়াজু এবং আলুর চপগুলো অনেক বেশি ভালো লাগে আমার কাছে, এবং তাছাড়াও যে সস দুইটা আছে, দুইটা সসই অনেক বেশি ভালো। কিন্তু দুর্ভাগ্যবশত আমি যেই সসটা পছন্দ করি সেই সসটা আজকে নেই, আজকে শুধুমাত্র টমেটো সসটাই আছে। তো যার জন্য যেটা ছিল সেটা দিয়ে আমরা কিছুটা পরিমাণে খাবার শেষ করি এখানে। আর বর্তমানে বাঁশতলা ওভারব্রিজের পাশে শুধুমাত্র মামার দোকানই না, বেশ কিছু দোকান পাওয়া যায় এবং ভালো ভালো কিছু খাবারও পাওয়া যায়। আমি অবশ্য প্রত্যেকটা দোকানের খাবার ট্রাই করিনি, জাস্ট কিছু দোকানের খাবার ট্রাই করছি, এগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। তার মধ্যে একটা হচ্ছে এই মামার মুড়ি। এখানে আসলে বেশ কিছু টাইপের মুড়ি পাওয়া যায়। এখানে অবশ্য বেশ কিছু ধরনের মুড়ি আছে। এখানে মুরগি মুড়ি আছে, হাঁস মুড়ি আছে, কবিতর মুড়ি আছে, ডিম মুড়ি আছে, আরো অনেক ধরনের মুড়ি আছে। আমি লিস্ট দিয়ে দিচ্ছি, এত মুড়ি বলা সম্ভব না, আপনারা একটু দেখে নেবেন। এখান থেকে আপনি চাইলে সর্বনিম্ন বিশ টাকার মুড়ি পর্যন্ত নিতে পারবেন। সেই মুড়িতে অবশ্য আপনি ছোট ছোট মুরগির পিস পাবেন। তো এই জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, তো তার জন্য বাঁশতলা আমি যখনই আসি এই মামার কাছ থেকে মুড়ি আমার খাইতেই হবে। এর জন্য আমিও বেশি টাকার মুড়ি নিইনি, মাত্র বিশ টাকার মুড়ি নিছি আমরা তিনজন ভাগাভাগি করে খাওয়ার জন্য, কারণ আমরা অলরেডি অনেকগুলো খাবার খাইয়ে ফেলছি। আর এটা হচ্ছে আমার বর্তমান ক্যামেরাম্যানের অবস্থা, ওর যেইভাবে মন চায় ও ঠিক সেইভাবেই ভিডিও করে। হাজারবার বলার পরে অবশ্য ভুলভাল কাজ করে। ইনশাআল্লাহ আশা করি একদিন না একদিন শিখে যাবে। মুড়ি খেতে খেতে যখন আমরা বাসার দিকে আসতেছিলাম তখন বান্ধবী দেখলো যে পাশে মিষ্টি আলু বিক্রি করতেছে অনেক সস্তা দামে। সস্তা দাম পেয়ে বস্তা ভরে না নিয়ে বান্ধবী আবার মাত্র বিশ টাকার আলু নিয়ে নেয়। আমার দিছে বাসার জন্য, আমার যেটা ভালো লাগছে আসলে উল্টাপাল্টা আলু আমার প্যাকেটের ভিতরে ভরে দিছি। আচ্ছা, আরেকটা মজার বিষয় বলে, আমাদের রংপুরের ভাষায় এই মিষ্টি আলুকে শেখা আলু বলে। আপনাদের আঞ্চলিক ভাষায় এই মিষ্টি আলুকে কি আলু বলে অবশ্যই জানিয়ে দিবেন কমেন্টের মাধ্যমে। আর আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিবেন।